নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের পটলের পসিন্দা করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়েই করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। পটলের খোসাগুলো আমি সম্পূর্ণভাবে ছাড়াইনি, এভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি পটলগুলো চিড়ে নেব, যাতে নুন তেল মশলা খুব ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যায়। এভাবে সব পটলগুলো আমি চিড়ে নিয়েছি। বন্ধুরা, আমি উপকরণগুলো এখন দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। রান্না করার সময় আমি উপকরণগুলো আপনাদের দেখিয়ে দেব। এবারে আমি পটলগুলো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে পটলগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব, আর এলাচের মুখ দুটো আমি এরকম ফাটিয়ে দেব। দুটো লবঙ্গ দিয়ে দেব, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তেলের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তরকারির রং খুব ভালো আসে। হালকা করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো নিয়েছি আর টমেটোগুলো আমি বেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। পটলের এই রেসিপিটা একটু মাখো মাখো হবে। টমেটো বাটা দিয়ে আমি দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দেব। এক চামচ আদা বাটা দিয়ে দেব, এক চামচ আমি রসুন বাটা দিয়ে দেব। খুব ভালো করে মিক্সড করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এক এক করে মশলা এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
মশলাগুলো কষানোর সময় আপনারা কিন্তু আঁচটা লো ফ্লেমে দেবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর রেসিপিটাও খেতে ভালো লাগবে না। বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা পটল দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর এবারে আমি কাজু বাটা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি এক প্যাকেট আমুল দুধ উষ্ণ গরম জলে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে এবারে আমি মিডিয়াম করে দিয়েছি। কাজু বাদাম বাটা দেওয়ার পর আমি এক মিনিট খুব ভালো করে কুক করে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব, যাতে আমি পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে পারি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মাঝে মাঝে এভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে। দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এক চা চামচ ঘি দিয়ে দেব।
ঢাকা দিয়ে এক মিনিট আমি কুক করে নেব। এবারে আমি ঢাকাটা তুলে নেব। দেখে বুঝতেই পারছেন রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হবে। আর এদিকে রেসিপিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। আরও দু মিনিট সময় আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।